আসসালামু আলাইকুম বন্ধুরা, কী খবর আপনাদের? তো আমি আজকে আঙ্গুর গাছ লাগাবো, এই জন্য মাটি নিতেছি। মাটি আর গোবর সার আর হালকা লাল বালি, এই তিনটা মিক্স করে রাখছি। এখন টবের মধ্যে দিয়ে দিলাম আঙ্গুর গাছটা। আঙ্গুর গাছটার বয়স প্রায় 2-3 বছর হইতে পারে। ফলও আসছিল, শহীদ ভাই থেকে নেওয়া। তখন মাটি দিয়ে দিতেছি। এটা হলো উঠে আনছি তো এটা ফাঙ্গিসাইড পাউডার আর পানি দিয়ে মিক্স করে একদিনের মতো ডুবাই রাখছিলাম। তো এখন মাটি দিয়ে দিচ্ছি, মাটি দিয়ে লাগিয়ে দিচ্ছি। ইনশাল্লাহ এটা বেঁচে যাবে আঙ্গুর গাছ। জাতের নাম হলো হানি ডিউ। ভালোভাবে গোবর, এক ভাগ গোবর, এক ভাগ মাটি আর সামান্য বালি দিয়ে লাগিয়ে দিতে হবে। তো ভালোভাবে মাটি দিয়ে দিচ্ছি চেপে চেপে। মাটি দেওয়া শেষ হয়ে যাচ্ছে প্রায়, অর্ধেক টব ভরবেন। সবসময় গাছ লাগানোর ক্ষেত্রে অর্ধেক টব ভরবেন। আর এই যে চেপে চেপে দিবেন, এই যেভাবে চেপে চেপে দিলে আর ফাঁক ফোকর থাকবে না, গাছ নষ্ট হওয়ার কোনো সুযোগ থাকবে না। ভালোভাবে চেপে না দিলে তারপরে এই যে দলাগুলো একটু গুঁড়া গুঁড়া করতে হয়, নাহলে ভালো হয় না গাছ। তো মাটি দিয়ে দিচ্ছি আবার। সবসময় চেষ্টা করবেন এই যে দলাগুলো, বড় বড় দলাগুলো একটু ছোট করে দেওয়ার। তো এটা লাগানোর পর কয়েকদিন আমি রেখে দিব এভাবে, এই যে শেডের মধ্যে রেখে দিব। যে একটা ঘর আছে, এই ঘরের ভিতরে রেখে দেবো। এই যে আলো বাতাস পাবে, দরজা খোলা থাকে তো সবসময়। আর এইভাবে চেপে চেপে দিবেন, তাহলে মাটিগুলো এই ভালোভাবে সেট হয়ে যাবে। এই যে চেপে চেপে দিবেন, তাহলে মাটিগুলো ভালোভাবে সেট হবে। তো আমি এটা এখন সাইডে রেখে দেবো।